Audio Jungle.
আমি টিকটক ইউজ করি না, বাট আমার একটা অ্যাকাউন্ট আছে যেটা কেউ কেউ নাম জানে না, সেটা আমি দেখি অ্যাবজর্ভ করার জন্য যে কে কি বানাচ্ছে।
কিন্তু কিন্তু ও কখনোই এগুলো ইউজ করে না।
আমি জীবনেও টিকটক করি।
বিজ্ঞাপন নাটকে জনপ্রিয়তা পেয়েছিলেন শিশু শিল্পী সিমরিন লুবাবা। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছিলেন ভাইরাল। ইচ্ছা ছিল অভিনয়ের মাধ্যমে নিজেকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, থাকবেন দর্শকের হৃদয়ে। তবে হঠাৎ করেই জানা গেল তাকে আর দেখা যাবে না পর্দায়।
আল্লাহ সবাইকে একটি পথ দেখান, একটি গাইডেন্স দেন। সো আমার জন্য যেটা হয়েছে, আমার যে পাস্ট কন্ট্রোভার্সিস হয়েছে সেটার থেকে আমি অনেক কিছু শিখেছি। টাইমটা আমার জন্য খুবই হার্ড ছিল, তো সেই ব্যাপারে কথা বলতে গেলে আমার একটু একটু কষ্ট তো লাগবেই।
হুম হুম।
সেই কষ্টটা আমার জন্য বড় উপহার ছিল, কারণ যে সেই কষ্টে আমি আল্লাহর আলো পেয়েছি। যখন আমি জানলাম যে এই দুনিয়াটি হচ্ছে কিছুদিনের জন্য, সেই মানে উইজডম গ্রো করা, মানে শিখতে শিখতে মানুষ বুঝে না, তো আমিও শিখতে শিখতে বুঝেছি, আল্লাহর আলোটি পেয়েছি।
শুধু মিডিয়া নয়, প্রকাশ্যে আর মুখও দেখাবেন না বলে জানা গেছে। ইতোমধ্যে নিকাব পরা শুরু করেছেন লুবাবা। তার মা জাহিদা ইসলাম জেমি বিষয়টি নিশ্চিত করে বলেন, এটি সম্পূর্ণ লুবাবার নিজের সিদ্ধান্ত। মিডিয়ায় কাজ করলে যেহেতু মুখ দেখাতে হয়, তাই এখন আর কাজ করাও সম্ভব নয়। সংস্কৃতি মনা পরিবারে বেড়ে ওঠা লুবাবার অভিনয়ের শুরুটা ছিল বেশ ছোট বয়সেই। তার দাদা ছিলেন প্রখ্যাত মঞ্চ ও টেলিভিশন অভিনেতা প্রয়াত আব্দুল কাদের। দাদার অনুপ্রেরণাতেই ক্যামেরার সামনে দাঁড়ান লুবাবা। শিশু শিল্পী হিসেবে নাটক, বিজ্ঞাপন ও মডেলিংয়ে নিয়মিত কাজ করে খুব অল্প সময়ে দর্শকের পরিচিত মুখ হয়ে ওঠেন তিনি। তবে সময়ের সঙ্গে বদলেছে ভাবনা। লুবাবার মা জেমি জানান, ধর্মীয় বই পড়তে পড়তেই লুবাবার ভেতরে এই পরিবর্তন আসে। কোরআন খতম করা, হাদিস ও বিভিন্ন ধর্মীয় গ্রন্থ অধ্যয়নের মধ্য দিয়ে তিনি নতুনভাবে ভাবতে শুরু করেন। সেই উপলব্ধিতেই মিডিয়া থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত তার। যদিও অভিনয় থেকে সরে যাচ্ছেন লুবাবা, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু প্রচারণামূলক কাজ নিকাব পরেই করবেন তিনি। পাশাপাশি আগামী রমজানে উমরাহ পালনের পরিকল্পনাও রয়েছে তার। ছোট পর্দার পরিচিত মুখ থেকে একেবারে ভিন্ন এক পথ বেছে নেওয়া লুবাবার এই সিদ্ধান্ত ইতোমধ্যেই আলোচনার জন্ম দিয়েছে। আলিশা ইসলাম, সময় সংবাদ।